Shakib, Shakib.
সে খুব দুর্দান্ত মেধাবী স্টুডেন্ট ছিল, অনেক ভালো পড়াশোনা করতো। আমরা আজকে তার মৃত্যু, তার মৃত্যুটা আমাদের কাছে আজকে খুব মর্মান্তিক।
সাকিব আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। আমার এই ছোট ভাই ইসলামী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতো ঢাকাতে। ঢাকা থেকে উনি কলেজ ট্যুরে যাচ্ছিল গাজীপুর। গাজীপুরে যাওয়ার সময় সিঙ্গেল রাস্তাতে যাচ্ছিল, তখন কারেন্টের তার আর্থিং হয়ে আমার চাচাতো ভাই মারা যায়। তার চোখের এই সাইড পুড়ে গেছে, ডান হাত পুড়ে গেছে। দিয়ে আমার চাচাতো ভাই তো ভালো ছেলে, কিছু না বুঝতে পেরে গাড়ি থেকে লাফ মারতে তিনজন তারা মারা গেছে। এখনো দশ পনেরো জন গুরুতর আহত।
তারা একটা পিকনিকে যাচ্ছিল, আইআইটি ইউনিভার্সিটিতে পড়ালেখা করে পিকনিকে যাচ্ছিল একটা রিসর্টে। সেখানে ছয়টি বাস ছিল, ডাবল ডেকারের বাস ছিল ছয়টি বিআরটিসির। যেহেতু আমার ভাইয়া চলে গেছে, ছোট ভাই, দাবি দাবি আছে একটাই যে সবাইকে সচেতন হতে হবে যে কোনো বিষয়ে, বিশেষ করে রোড অ্যাক্সিডেন্ট, এটা তো প্রতিদিনই বাড়ছে। প্রতিদিনই আমরা টিভির স্ক্রলে দেখতে পাই যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। সো এই বিষয়ে রোডস অ্যান্ড হাইওয়ে প্লাস যোগাযোগ মন্ত্রণালয়, তারপর যে কোনো প্রতিষ্ঠান, সবাইকে দায় দায় নিতে হবে এবং তাদেরকে সচেতন হতে হবে।
তার জীবনে অনেক একটা স্বপ্ন ছিল যে সে বড় একটা ইঞ্জিনিয়ার হবে এবং সে এবারে শেষ বর্ষের স্টুডেন্ট ছিল, ইসলামিক ইনস্টিটিউট টেকনোলজির শেষ বর্ষের স্টুডেন্ট ছিল। সে খুব দুর্দান্ত মেধাবী স্টুডেন্ট ছিল, অনেক ভালো পড়াশোনা করতো। আমরা আজকে তার মৃত্যু, তার মৃত্যুটা আমাদের কাছে আজকে খুব মর্মান্তিক যে সে আমাদের মাঝে আর নাই। যখন থেকে শুনেছি তখন থেকে আমরা স্তব্ধ হয়ে গেছি যে আমাদের ভাই আর আমাদের মাঝে নাই। তার মা, তার জীবনে অনেক স্বপ্ন ছিল, তার বাবা মায়ের অনেক স্বপ্ন ছিল। সে সে স্বপ্ন দেখতো যে বড় হয়ে সে একজন বড় ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তাকে তো আমরা আর পারলাম না। কিন্তু সে তো আর না ফেরার দেশে চলে গেল। হঠাৎ যখন দেখলাম যে সাকিব আমাদের নিউজ শিরোনামে দেখার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি এবং তার মৃত্যু আমার আজকে মেনে নেওয়া আমাদের কাছে খুব কষ্টকর।